আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আমি প্রাকৃতিক একটি ভেষজের কথা আপনাদের সঙ্গে শেয়ার করব, যেই ভেষজটি সেবন করলে আপনার যৌন চাহিদা হাজার গুণ পর্যন্ত বেড়ে যাবে ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো সম্মানিত দর্শক, চলুন কথা লম্বা না করে আমরা সরাসরি মূল ভিডিওটি শুরু করি। সম্মানিত দর্শক, আজকে আমি যেই প্রাকৃতিক ভেষজের কথা বলবো, সেই ভেষজটি তৈরি করতে আপনাকে কয়েকটি উপাদান সংগ্রহ করতে হবে। সর্বপ্রথম আপনাকে সংগ্রহ করতে হবে এক কোয়া রসুন। এক কোয়া রসুন আপনি সংগ্রহ করে নেবেন এবং এই রসুনটি ভালো করে চেলে পরিষ্কার করে নেবেন। 2 নম্বরে আপনাকে সংগ্রহ করতে হবে আদা। আদা আপনি 2 ইঞ্চি পরিমাণ আদা সংগ্রহ করে নেবেন। 3 নম্বরে আপনাকে সংগ্রহ করতে হবে লবঙ্গ। এই লবঙ্গ আপনি 10টি সংগ্রহ করে নেবেন। 10টি লবঙ্গ আপনি সংগ্রহ করে নেবেন। এই তিনটি উপাদান দিয়ে আপনি একটি ভেষজ তৈরি করবেন। তো এই তিনটি উপাদান দিয়ে আপনি ভেষজটা কিভাবে তৈরি করবেন, ভেষজ তৈরি করার নিয়মটা কি? ভেষজটি তৈরি করার নিয়ম হচ্ছে আপনি এই তিনটি উপাদান একত্রে ভালো করে পিষে অথবা সেচে এগুলোকে একসাথে মিশিয়ে নেবেন, ভালো করে গুঁড়া করে নেবেন। রসুনের কোয়াটা আপনি ভালো করে সেচে নেবেন এবং আদা 2 ইঞ্চি আদা আপনি ভালো করে সেচে নেবেন এবং এই 10টি লবঙ্গ আপনি ভালো করে গুঁড়া করে নেবেন। গুঁড়া করে এই তিনটি উপাদান একত্রে ভালো করে মিশিয়ে নেবেন। এই তিনটি উপাদান যখন আপনি একত্রে ভালো করে মিশাবেন, ভালো করে মিশিয়ে নেবেন, তখন এটি একটি সুপার পাওয়ার একটি ভেষজে পরিণত হয়ে যাবে। তো তৈরি হয়ে গেল আপনার এই সুপার পাওয়ার ভেষজ। এখন এই ভেষজটি আপনি কিভাবে খাবেন, এই ভেষজটি খাওয়ার নিয়মটা কি? এই ভেষজ খাওয়ার নিয়ম হচ্ছে আপনি প্রতিদিন রাত্রিবেলা শোয়ার আগে আপনি এই ভেষজটি সেবন করবেন। প্রতিদিন রাত্রিবেলায় আপনি এক কোয়া রসুন, 2 ইঞ্চি আদা এবং 10টি লবঙ্গ একত্রে ভালো করে পিষে এগুলোকে গুঁড়া করে একত্রিত করে আপনি প্রতিদিন রাত্রিবেলা শোয়ার আগে আপনি সেবন করবেন, খাবেন। এবং এগুলো খাওয়ার পরে আপনি ঠান্ডা বিশুদ্ধ এক গ্লাস পানি খেয়ে নেবেন। এভাবে নিয়মিত যদি আপনি এক সপ্তাহ, কমসে কম আপনি এক সপ্তাহ খেতে পারেন, তাহলে আপনার ভিতরে যে চাহিদাটা কমে গিয়েছিল সেই চাহিদাটা দেখবেন আস্তে আস্তে ক্রমান্বয়ে বাড়তে থাকবে, সেটা আপনি উপলব্ধি করতে পারবেন, অবশ্যই আপনি উপলব্ধি করতে পারবেন ইনশাআল্লাহ। তো আমি আপনাকে বলবো, এই ভেষজটি আপনি 7 দিন নয়, আপনি 1 মাস, প্রয়োজনে আপনি 3 মাস পর্যন্ত রেগুলার আপনি এই ভেষজটি খেয়ে যান। যদি আপনি লং একটা সময় নিয়ে, দীর্ঘ একটা সময় নিয়ে এই ভেষজটি আপনি সেবন করতে পারেন, দেখবেন আপনার ভিতরে যে এই দুর্বলতাটা ছিল, এই দুর্বলতাটা আর থাকবে না ইনশাআল্লাহ। তবে যাদের সমস্যা বেশি রয়েছে, যাদের হরমোনের সমস্যা রয়েছে, উত্থানজনিত সমস্যা, দ্রুত সমস্যা রয়েছে, বহু পুরানা সমস্যা, যদি এরকম আপনার আগে থেকেই এরকম কোনো সমস্যা থেকে থাকে, গুরুতর কোনো সমস্যা থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনি চিকিৎসা গ্রহণ করতে পারেন, ওষুধ সেবন করতে পারেন। সেক্ষেত্রে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনার সমস্যার জন্য আপনি ওষুধ সংগ্রহ করে খেতে পারেন। তো সম্মানিত দর্শক, এই ছিল আজকের সংক্ষিপ্ত ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি দেখে লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। পরিশেষে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম টিপস সম্পর্কে নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে বেল আইকন অবশ্যই অল করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।